আপনি যে কাউকে হাদিয়া দিতে পারেন প্রিমিয়াম সহজ বাংলা এই কোরআন শরীফগুলি, যে কোনো ধর্মের মানুষকে, ছোট বড় এবং অ্যারাবিক পড়তে পারে না এমন যে কাউকে। কারণ কোরআনগুলিতে রয়েছে বাংলা উচ্চারণ, অর্থ, তাফসীর, কোথায় কত আলিফ টানবেন, তাজবিদ, মাখরাজ, ওয়াকফের সঠিক ব্যবহার এবং উন্নত মানের কভার সহ কালার কোটেড লাক্সারি কোরআন শরীফ চারটি সাইজে পাবেন, 6 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি এবং 11 ইঞ্চি। Premium velvet Arabic rainbow colour coated কোরআন শরীফ তিনটি সাইজে পাবেন, 5 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি। বারকোড স্ক্যানিং 30 খন্ডে 30 পারা কালার কোটেড প্রিমিয়াম কোরআন শরীফ সাইজ 10 ইঞ্চি। রয়েছে তাফসীর, অর্থ, উচ্চারণ, কোথায় কত আলিফ টানবেন, প্রতি পেজে বারকোড স্ক্যানিং সুবিধা, উন্নত মানের কোরআন ব্যাগ এবং আরও অনেক সুবিধা। এটি হচ্ছে 10 ইঞ্চি প্রিমিয়াম স্ক্যানিং কালার কোটেড কোরআন শরীফ। এটিতে রয়েছে উচ্চারণ, অর্থ, তাফসীর, কোথায় কত আলিফ টানবেন, উন্নত মানের আর্টিফিশিয়াল লেদার কভার এবং প্রতি পেজে বারকোড স্ক্যানিং সুবিধা। প্রিমিয়াম কোরআন শরীফগুলি নেওয়ার জন্য সেন্ড মেসেজ বাটন প্রেস করে অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডারটি করতে পারেন। আল্লাহ হাফেজ।